10-20, 10-20, 0-0-10, 2-0-2-0। ভারতের বিপক্ষে খেলা বাংলাদেশের টেস্ট সিরিজের ফল এগুলো বলার অপেক্ষা রাখে না। ৮টি সিরিজের ৭টিতেই হেরেছে বাংলাদেশ। এর মধ্যে ৩টি ছিল এক ম্যাচের সিরিজ। ২০১৫ সালে ফতুল্লায় এক ম্যাচের সিরিজের যে টেস্টটি ড্র করেছে বাংলাদেশ, সেটি ছিল বৃষ্টি বিঘ্নিত। বৃষ্টি বিঘ্নিত ছিল ২০০৭ সালের দুই টেস্ট সিরিজে চট্টগ্রামে ড্র হওয়া প্রথম ম্যাচটিও। লড়াইয়ের অসম এই ইতিহাস নিয়ে নাজমুল হোসেনের নেতৃত্বে গতকাল ভারতে পৌঁছেছে বাংলাদেশ দল। এরই মধ্যে তারা প্রথম টেস্টের ভেন্যু চেন্নাইয়ে পা রেখেছে। সেখানে প্রথম টেস্ট শুরু আগামী বৃহস্পতিবার। তবে বাংলাদেশ ভারত সিরিজ নিয়ে আগ্রহ উত্তেজনা শুরু হয়ে গেছে আরও দুদিন আগ থেকেই। প্রতিদিনই দুই দেশের সাবেক ও বর্তমান ক্রিকেটাররা এই সিরিজ নিয়ে কথা বলছেন। সম্প্রতি বাংলাদেশ পাকিস্তানকে তাদেরই মাটিতে টেস্ট সিরিজে ধবল ধোলাই করায় এবার সাকিব মুশফিকরা ভারতীয়দের কাছ থেকে বাড়তি সমীহ পাচ্ছেন। সমীহ করাদের সেই তালিকায় এবার যুক্ত হয়েছেন harsha bhogle. ভারতের জনপ্রিয় এই ধারাভাষ্যকার বাংলাদেশিদের কাছেও পরিচিত নাম। বাংলাদেশের খেলা নিয়ে প্রায় তিনি প্রশংসা করে থাকেন। এবার রোহিত কোহলিদের বিপক্ষে সিরিজ সামনে রেখেও বাংলাদেশ দলের প্রশংসা করেছেন হার্ষা। ভারতকে ফেভারিট মানলেও নাজমুলের দল দারুণ লড়াই করে সিরিজ জমিয়ে তুলবে বলে আশা তার।